কি গো মামা, তোমার কি মামির সঙ্গে ঝগড়া হয়েছে নাকি? এত গরম দিচ্ছ কেন? একেই তো কালো, কোনো মেয়েরা পছন্দ করে না, তার উপরে মুখটা কেমন বেঁকা বাড়া, তার উপরে তুমি এত গরম দিচ্ছ যে পুরো গা চামড়া পুরো কালো কয়লা হয়ে গেছে। এরপরে কোনো মেয়ে ঘুরে তাকাবে বলো? তোমার ছোটবেলায় এত মামা মামা বলে ডাকতাম, তার পরিণয় তুমি এই দিচ্ছ, এত গরম দিচ্ছ যে সহ্য করার মতন না। না পাচ্ছি খেয়ে শান্তি, না পাচ্ছি হেগে শান্তি, না পাচ্ছি শুয়ে শান্তি। তা পায়খানা ঘরে ঢুকলি মনে হয় যেন কোন চুল্লির ভেতরে এসেছি, এত ঘাম ঝরছে মনে হয় যেন আমি সদ্য চান করে বেরোলাম। আর শোয়ার কথা তো বাদই দিলাম, বিছানায় শুনলি মনে হয় সতীদাহ প্রথার কথা মনে পড়ে যায়। এত পরিমাণে গরম আর সহ্যই হচ্ছে না। তুমি কিছু করো, ব্রাইটনেসটা একটু কমাও, বারবার তোমাকে রিকোয়েস্ট করছি, এইটুকুনি অন্তত ভাগনার জন্য করো প্লিজ। তোমার দুটো পায়ে পড়ি প্লিজ, ও পা তো নেই, তোমার মাথায় পড়ি প্লিজ, এইটুকুনি অন্তত করো। ও জীবন রে জীবন ছাইরা যাস না মোরে, তুই জীবনে ছাড়িয়া গেলে আদর করবে কে মোর জীবন রে।
কি রে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছিস কেন?
আর বলিস নে, যা গরম পড়েছে ওই জন্য এই গানটা ধরলাম, ওই জন্য একটু গান টান করছি আর কি।
হ্যাঁ ঠিকই বলেছিস, যা গরম পড়েছে, গরমে তোমার ঠোঁট মোট ফেটে যাচ্ছে।
যাক তাও ভালো, তোর ঠোঁট ফাটছে, আর আমার তো এই গরমে গাঁড় ফাটছে। এই গাঁড় ফাটা গরম আমি আর সহ্য করতে পারছি না, ওই জন্য গান করে বিদায় নেব। উফ যা গরম পড়েছে, চ বিয়ার খেয়ে আসি।
না বিয়ার খাবো না, যা গরম পড়েছে চ চা খেয়ে আসি।
যা চা মারা গিয়ে গরমে তো লাভিয়ে দিয়েছি তো, এবার হেঁটে হেঁটে বাড়ি যা, গোয়া মারা গা তুই। বন্ধু দেখ তো, এটা খেয়ে দেখ তো।
কি এটা খেয়ে দেখি, নুনতা নুনতা কেন?
আরে ডাক্তার বলেছিল যে তোমার মুতি সুগার আছে, ওই জন্যই তোদের টেস্ট করালাম।
তুই বড় মুত খাইয়ে দিলি। কি আছে তুই একটু খেয়ে দেখ। বোকা চোদা।
হ্যাঁ ঠিক আছে, নুনতা নুনতা, thank you, টেস্টটা হয়ে গেল। একটু পিছনেও মেরে দে তো।
বলছি দাদা, ফোনে পয়সা ওরা ভরে দিন তো।
কই দিন?
কিরে
মন্ডল, বাজারে যাবি?
এই গাঁড় ফাটা গরমে বাল যাচ্ছে বাজারে, তাও আবার সাইকেলে।
সব ইয়ার খাওয়া বানি।
দে দে দে, সাইকেলটা আমিই চালাই।
चलो चले मितवा इन ऊंची नीची राहों में।
প্রীতম দা, শিগগিরই চ, তোর গার্লফ্রেন্ড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর বলিস নে, আমার গার্লফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই যাচ্ছি। তুই কোথায় যাচ্ছিস?
আমি একটু এই যাচ্ছিলাম বিয়ার খেতে।
হ্যাঁ।
चलो चले मितवा इन ऊंची नीची राहों में तेरी प्यारी प्यारी।